ওরে এ পৃথিবী যেমন আছে তেমনই ঠিক রবে। সুন্দর পৃথিবী একদিন সবার ছেড়ে চলে যেতে হবে। কথাগুলো কি মিথ্যা দাদা? এ পৃথিবী যেমন আছেন তেমনই ঠিক রবে। সুন্দর পৃথিবী একদিন সবার ছেড়ে চলে যেতে হবে। হোক না সে যত বড় বাইরে রাজা জমিদার, এই মাটির দেহ একদিন মাটি হইবে, বাইরে পুরে হইবে চার কা। হোক না সে যত বড় বাইরে রাজা জমিদার, এই মাটির দেহ একদিন মাটি হইবে, বাইরে পুরে হইবে চার কা।
এই জগতে যারা আমার গৌরীকে ভালোবাসে, এই জগতে যারা গৌরী মনির সাথে মন মনির সম্পর্ক করে, যারা আমার গৌরী চরণে মন প্রাণে জীবনে যৌবনে দিয়েছে রে ভাই, কত রাজার ছেলে রাজ বেশ ছেড়ে দিয়েছে, কত রাজার ছেলে ভিখারি হইল রে ভাই। এই গৌরী প্রেমের অনুরাগে যারা একবার ডুবি দিয়েছে, দেখবেন তাদের ঘরেও জ্বালা, বাইরে জ্বালা, তার জ্বালায় জ্বালায় জনমে যায়। যারা আমার গৌর চরণে, যারা আমার গৌরী চরণে মন প্রাণ একবার দিয়েছে গো, সে যেখানে শুনবে হরি নামে সংকীর্তন হয়, যেখানে ভক্ত ভগবানের মিলন হয়, তাকে কেউ আর বেঁধে ঘরের মধ্যে রাখতে পারে না। সে সেখানে ছুটে যায় আর গৌর প্রেমের অনুরাগে ডুবি দিয়ে গৌরী প্রাণে গৌরী বলে নয়নে জলে বুকি বাসায়, দেখবেন তাদের ঘরেও জ্বালা, বাইরে জ্বালা। যারা এই জগতে আমার ভালোবেসেছে ওই গৌরী শোনা, যারা গৌরী বলিয়া একবার গাতে গো মালা,
যারা গৌর বলিয়া গাতে গো মালা,
ও তাদের ঘরেও জ্বালা, তাদের দেখবেন বাইরে জ্বালা। যারা আমার গৌর বলিয়া একবার গাতে গো মালা,
ও তাদের ঘরে ও জ্বালা, তাদের বাইরে জ্বালা। যারা গৌর বলিয়া একদিন গাতে গো মালা,
ও তাদের ঘরে জ্বালা, তাদের ঘরে জ্বালা, তাদের বাইরে গো জ্বালা। যারা ভালোবেসেছে ওই কালিয়া সোনা,
ও তাদের ঘরে জ্বালা, ওরে বাইরে জ্বালা ভালোবেসেছে খালিয়া শোনা।
তাদের শয়নে গৌর দেখবেন, তাদের স্বপ্নে গৌর,
তাদের শয়নে গৌর, ওরে স্বপ্নে গৌর।
গৌর হইল গলার মালা, ও বাইরে গৌর হইল হইল গলার মালা।
ওরে গৌর হইল গলার মালা, গৌর হইল গলার মালা।
ও তাদের জীবনে গৌর, বাইরে তাদের মরণে গৌর।
তাদের জীবনে গৌর, আরে মরণে গৌর।
ওরে দিও গৌর মরণে গৌর।
গৌর জাতি কুল কুল মানে রে ভক্তের, আরে গৌর জাতি কুল মান।
আরে গৌর জাতি কুল মান গো ভক্তে, গৌর জাতি কুল মান।
কি বলবো দাদা, আপনাদের চরণে নিবেদন রেখে দুটি কথা বলবো। এটা আমার দেশের মানুষ, আমি মনে করি আপনারা সবাই এই এলাকায় আমি প্রতিটি ভক্তের সাথে আমার একটা সুসম্পর্ক আছে। হরিবল। আপনাদের ভালোবাসার ঋণ আমি দেবাশিস কোনোদিন শোধ করতে পারবো না গো মা। এখানে অগণিত যুবক বন্ধুগণ এসেছেন, কত ভাই আমাকে ফোন দিয়েছেন, এই মহাপ্রভুর সম্মুখে বলছি যে দাদা আপনি আসরে দাঁড়াবেন কখন? অনেক ফোন আমার কাছে এসেছে দাদা। এই যে আপনারা আমাকে ভালোবাসেন, আপনাদের ভালোবাসার বন্ধনে যে আমাকে রেখেছেন দাদা, আমার শরীরের চামড়া কেটে যদি এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সকল সাধুগুরু বৈষ্ণবের চরণের যদি জুতাও বানিয়ে দেই দাদা, আপনাদের এই ভালোবাসার ঋণ আমার মতো নরাধম কোনোদিন পরিশোধ করতে পারবে না।
আমার কীর্তন জগতের বয়স প্রায় 14 বছর হলো। আমি অল্প বয়সে আমার মাকে হারিয়েছি, বাবাকেও হারিয়েছি, কিন্তু দেবতার মতো একজন ভাই পেয়েছি আসরে বসা। উনার যদি পূর্ণ সাপোর্ট না পাইতাম, আমার মতো নরাধম আজকে দেশ বিদেশে ভক্ত সঙ্গ করার সুযোগ হইত না। বড় সাধ করে এই জগতে ব্রতী হলাম। যেখানে কীর্তন শুনতাম শিশুকালে, গড়েও না বলে অনেক সময় লুকিয়েও কীর্তন শুনতে গিয়েছি। শিশুকাল থেকে আমার একটা ভগবানের প্রতি বা ভক্ত সঙ্গ করার একটা নেশা ছিল। যেমন নেশাও ছিল তেমন আমি শিশুকালে চঞ্চল ছিলাম। জানি না আপনাদের মতো কোন শুদ্ধ বৈষ্ণবের পরশে, আপনাদের মতো গুরু সাধুগুরু বৈষ্ণবের আশীর্বাদে আজ এই পর্যন্ত আমাকে মহাপ্রভু নিয়ে এনেছে। কিন্তু বড় দুঃখ লাগে দাদা, আপনারা আমার দেশের মানুষ, আপনাদের কাছে কথাটা শেয়ার করতেছি। আপনারা আমার ভাই, কেউ আমার বাবা, কেউ আমার মা, কেউ আমার বোন। আমাদের শ্রীহট্টের যত কীর্তনিয়া বৃন্দ আছে, প্রায় কীর্তনিয়াকে নিয়ে আমাদের এই গৌড় দেশের ভাই, আমার সনাতন ধর্মের ভাই, অনেক সময় অনেক কিছু দাদা ফেসবুকে দেখা যায়, আমাদের শ্রীহট্টের কীর্তনিয়াদেরকে নিয়ে বাজে বাজে কথা বলে, বড় দুঃখ লাগে দাদা। আমরা কি এতই অপরাধী? আপনাদের চরণ শরণ নিয়েছি বলে আমরা কি এতই অপরাধী দাদা? এমন এক পর্যায়ে আমরা আছি, আপনাদের আশীর্বাদে কিছু বলতেও পারি না, বড় যন্ত্রণা দিয়ে চাপা দিয়ে থাকতে হয়। যদি একটা ভালো কথা বলতে যান, এটাকে নিয়ে দেখা যাবে আরো বিভিন্নভাবে সাজিয়ে আপনাকে, হ্যাঁ, অনলাইনে ফেসবুকের মাধ্যমে দেশে বিদেশে ছড়িয়ে দিচ্ছে। দেখেন, ভুলের ঊর্ধ্বে মানুষ নয় দাদা। যদি আমরা কেউ শ্রীহট্টে কীর্তনিয়া কোনো কারণ বশতে ভুল করে থাকি দাদা, মানুষ মাত্র তো ভুল হতে পারে।
ভুলের ঊর্ধ্বে তো আমরা কেউ নয়। আমাদেরকে তো ফোন দিয়ে বলতে পারেন, বলে দাদা ওটা না, ওইভাবে করুন, ওইভাবে। এই যে অনলাইনে মিডিয়াতে ছেড়ে দিই, আমরা কি করছি দাদা? আমাদের ক্ষতি আমরা নিজে করতেছি দাদা। এমনি রে ভাই, আমরা বাংলাদেশের সংখ্যালঘু কয়েকজন সনাতন ধর্মের ভাই, এর ভিতরে যদি আমাদের মধ্যে এইরকম হিংসা নিন্দা উঁচু নিচু বিচার থাকে, বলেন একদিন আমরা কোথায় যাব দাদা? শুধু বাংলাদেশের নয়, ভারতের অনেক কীর্তনিয়াকে নিয়েও অনেকভাবে লেখা হয়। এরা আমার এই শ্রীহট্টের ভক্তগণ, আমাদের মাঝে নাই হরিমন দাদা, আপনারা সবাই চিনছেন। আপনাদের মৌলভীবাজারের গর্ব কৃতি সন্তান, যার সাথে আমি দুই একদিন হারমোনি বাজানোর সুযোগ হয়েছিল, কুকাবাবু কীর্তনিয়া। অনেকদিন আগে দেখলাম তাদেরকেও নিয়ে দাদা ফেসবুকে লেখালেখি হয়েছে। যারা আমাদের মাঝে নেই দাদা, তাদের সাথে কি আমাদের কোনো দোরা আছে? পরে দেখি আবার কে বা কারা লিখেছে, অনেক সময় ফেক আইডি আসে না দাদা, লিখে আবার তারা ডিলিট করে দেয়। তো সবার চরণে আমার অনুরোধ থাকবে, আমরা যেন সবাই এক সুতার মালা হয়ে থাকতে পারি, আমরা যেন একই বন্ধনে আবদ্ধ হয়ে থাকতে পারি। হিংসা নিন্দা ছেড়ে দিই, উঁচু নিচু বিচার ছেড়ে দিই, আমরা যেন মান অভিমান ছেড়ে দিই, আমরা সকল সনাতনী ভাই যেন ঐক্যভাবে থেকে আমাদের ধর্মকে যেন আরো উপর দিকে তুলে নিয়ে যেতে পারি।